Good morning. আজ একটা বিশেষ দিন, আজ হচ্ছে 15th August, আর তোমরা তো সকলেই জানো আজ হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। আর সকালটা শুরু করেছি খুব একটা ভালো সাবজেক্ট দিয়ে। <clears throat> কী সাবজেক্ট দিয়ে আজকের দিনটা শুরু হয়েছে সেটা ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে পিয়ালি আমাকে চা করে দিয়েছে এখানে, আর ব্রেকফাস্টের জন্যও কিছু প্রিপারেশান করছে, তো সেগুলো তো সাবসিকুয়েন্টলি তোমরা দেখতেই পাবে কি হচ্ছে না হচ্ছে। আর যে বিশেষ সাবজেক্টটা আমি ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যেই মানে আলটিমেটলি আজকের দিনে আমি ভিডিওটা করলাম। সেটা হচ্ছে যে তোমরা হয়তো শুনে থাকবে মাইক্রোগ্রিনস বলে একটা টপিক। এই মাইক্রোগ্রিনস আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি যে বাড়িতে কীভাবে তৈরি করা যায়। কারণ মাইক্রোগ্রিনসটা কী জানো তো, যে আমরা স্প্রাউট খাই, স্প্রাউটের পরে যে ছোট চারা গাছটা তৈরি হয় তার বয়স ওই 7 দিন হলে সেই যে গাছটা সেটা কি আমরা মাইক্রোগ্রিনস বলে থাকি। এবং এর কার্যকারিতা কিন্তু অনেক। এর কার্যকারিতা যে বিশেষ গুণ গুণাগুণ সেগুলো কিন্তু বাড়ির প্রত্যেকের পক্ষে খুবই উপকারিতা আছে সেই সব জিনিসকে। তো চলো আমি তোমাদের দেখাই যে আমি বাড়িতে কিভাবে জিনিসগুলো বানাচ্ছি। কারণ এর আগে যে সমস্ত ছোট ছোট ভিডিও পিয়ালি শেয়ার করেছে তোমাদেরকে, আশা করি তোমরা নোটিশ করেছো যে সেখানে কিছু কিছু সবুজ এই গ্রিন গ্রিন ট্রে রাখা ছিল। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে এই গ্রিন ট্রেগুলো তোমার কিসের জন্য আছে। অ্যাকচুয়ালি ওই ট্রেগুলোতেই আমি মাইক্রোগ্রিনসটা তৈরি করেছি এবং এটা ওই হোমলি এনভায়রনমেন্টের মধ্যেই তৈরি হয়, নর্মালি ঘরের যে লাইট সেটাতেই। তো আমি যেটা বানিয়েছি, এর আগে একটা বানিয়েছি টার্নিপ মাইক্রোগ্রিনস, তো সেইটা আজকে আমরা খাবো। তো রিগ রিম্বি প্রত্যেকেই বলছে বাবা কী জিনিস, আমি জানি না কেমন হবে। পিয়ালিও বলছে না রে ভালো জিনিস খেয়ে দেখ। আর তোমাদের সকল বন্ধুদেরকে বলবো তোমরাও কিন্তু দেখো, যদি পারো মাইক্রোগ্রিনস সম্বন্ধে একটু সার্চ করে দেখো, দেখবে এর মাইক্রোগ্রিনসের কিন্তু উপকারিতা অনেক। পারলে তোমরাও চেষ্টা করে দেখতে পারো। আর চলো আমি তোমাকে দেখাই আমার ট্রেতে কেমন মাইক্রোগ্রিনস হয়েছে। চলো। এইগুলো হচ্ছে একদম ছোট ছোট মাইক্রোগ্রিনস। এর বয়স হচ্ছে 3 দিন থেকে 4 দিন, এর মধ্যেই এগুলো এরকম হয়ে গেছে। এটা হচ্ছে চিয়া সিডসের যে মাইক্রোগ্রিনস হয় সেইটা। তো এইটা থেকে যখন এর বয়স মোটামুটি, তোমাদের তো দেখালামই, যখন এর বয়স মোটামুটি 7 দিন হবে, 7 দিনে এগুলো বড় বড় হয়ে যাবে। তখন এইগুলোকে আমরা কেটে কি করি, স্যালাডে যেরকম বিভিন্ন ধরনের এই যেমন ধনে পাতা কুচি ছড়িয়ে দেয়, ঠিক আছে আমি তোমাদের দেখাবো যখন পিয়ালি আমাদেরকে ব্রেকফাস্ট দেবে, আমরা ওই ব্রেকফাস্টের সাথে মাইক্রোগ্রিনসটা খাবো। তো যাই হোক, তোমাদের দেখালাম, আশা করি তোমাদের এটা ভালো লাগলো। কারণ এটা একদম মানে সত্যি কথা বলতে আমার কাছে তো একদমই নতুন সাবজেক্ট। আমি চেষ্টা করছি প্রায় এক মাসের ওপর ধরে, কারণ সব কিছুর তো সাকসেস মানে ওয়ান শট হয়ে যায় না, সেই ট্রাই করতে করতে ট্রাই করতে করতে হয়। কারণ আমি প্রথমবারে যখন চেষ্টা করেছিলাম তখন কিন্তু এটা প্রপারলি হয়নি, এটা কিছুটা নষ্ট হয়ে গিয়েছিল। আর যেহেতু এখন রেইনি সিজন, সেই কারণের জন্য এর প্রবাবিলিটিটাও একটু বেশি ছিল। তো যাই হোক, এই দুটো জিনিস, টার্নিপ যেটা করেছিলাম সেটা আমি ওটা হারভেস্টিং করে নিয়েছি, ওইটা আজকে আমরা দেখাবো কিভাবে খেতে হয় ছড়িয়ে, মানে স্যালাড আকারে। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে, আমি তো তোমাদের দেখালামই চিয়া সিডসেরটা, এটাও মোটামুটি আর দুদিন তিন দিন পর বড় হয়ে গেলে তখন এটাকেও আমরা মাইক্রোগ্রিনস হিসেবে আবার ইউজ করে খেতে পারি। তো যাই হোক, দিনটা একটা ভালো জিনিস দিয়ে তোমাদেরকে একটা ভালো সাবজেক্ট শেয়ার করলাম। আর অবশ্যই আজ তো 79th independence day, R happy independence day. R being an Indian I am really proud for that. তো যাই হোক, তোমরা আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো, সাথে থাকো, দেখো পিয়ালি সাবসিকুয়েন্টলি তোমাদেরকে আর কি কি জিনিস শেয়ার করে দেখায়।
আর এখন ওদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ওই যে মানে বার্গারের বানগুলো ছিল, রিক বললো মা ওগুলো একটু বাটার দিয়ে সেঁকে দাও, ওটাই আমরা খেয়ে নেবো। আর আমি আর রিম্বি খাবো মুড়ি। রিম্বি মুড়ি খাবো মানে আমি মাখবো, ওকে একটু খাওয়াবো। তো আজকে তো ব্রেকফাস্টের মেন আকর্ষণ মাইক্রোগ্রিনস, তোমরা তো শুনলেই সব কিছু। তাই এগুলো ঘুগনির উপর একটু ছড়িয়ে নেবো। এটা সব মানে অনেক খাবারের সাথেই ছড়িয়ে এটা খাওয়া যায়, স্যালাডের মধ্যে ছড়িয়েও খাওয়া যায়। তো খেতে খারাপ নয়, মানে স্বাদ সেভাবে কিছু নেই, কিন্তু মানে ভীষণ উপকারী। তো সবই তোমরা শুনে নিয়েছো। আর আমি এদিকে একটু তাড়াতাড়ি করছি, হাতের কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি, কারণ আজকে তো ছুটির দিন, রান্নাবান্না মানে অনেকটাই বাকি। তো আজকে রান্না করব ইলিশ মাছ করব, আলু বেগুন কাঁচা মানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল করব। আর রিকের একটু চিংড়ি মাছ বানিয়ে দেবো, ও তো ইলিশ মাছ ছোঁয় না। আর কাঁচা কলা আলু উচ্ছে বেগুন দিয়ে শুক্তো বানাবো না, ওটা একটা ওই ভাজা মশলা দিয়ে একটা তরকারি বানাবো। আর ডাল এগুলো সব সেদ্ধই হয়ে গেছে, কাটাকাটি সবই প্রায় রেডি হয়ে গেছে, তো ওগুলোই এখন বানাবো। এখন রিম্বিকে একটু খাইয়ে দিই।
এটা হলো আমার মাইক্রোগ্রিন সেট আপের জায়গা। এখানে বসে থাকি বলে পিয়ালি বেশ আমাকে অনেক টোন করে যে সারা দিনের বেশিরভাগ সময়টাই তুমি এখানে কাটাও। এই দেখো, এই হলো আমার মাইক্রোগ্রিনসগুলো তৈরি হচ্ছে। নর্মালি কি হয়, আজকে ছুটির দিন আছে, সেই কারণের জন্য বাইরে একটা দিয়েছি ট্রে। আর এই হলো আমার এনভায়রনমেন্ট, এখানেই কিন্তু আমি মাইক্রোগ্রিনসগুলো তৈরি করে থাকি। এইখানে রয়েছে, আর এই পিছনের দিকে আরও দুটো ট্রে রয়েছে।
এই তিনটে চারটে ট্রে দিয়ে মোটামুটি স্টার্ট করেছি, দেখা যাক যদি ভালো হয় তো ভালো, আর নাহলে কিছু করার নেই।
আর এই যে এখন রান্নাবান্না অনেকটা এগিয়েই গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি হাতের অন্য কাজগুলো করতে করতে। তার মধ্যে তো দুবার ঝমঝম করে বৃষ্টিও চলে এলো। আর ওর বাবা আর একটু বেরুবে, এদিকে মুসুর ডাল হচ্ছে ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে, আর এদিকে আলু বেগুন ভেজে রেখেছি ওই যে ইলিশ মাছের জন্য। আর এই যে একটু একটু রোদের মতো দেখা যাচ্ছে, কিন্তু ঝমঝম করে বৃষ্টিও হলো। আর এদিকে চিংড়ি মাছটাও আমি বানিয়ে নেবো, আর ওই তরকারিটা প্রায় হয়ে এসছে। রেডি?
হ্যাঁ, আসছে একবার। আজকে ছুটির দিন পেয়েছি রিককে নিয়ে, তো আমি আর রিক এখন যাব একটা দরকার কাজ, মানে দরকারি কাজ আছে। ওর ল্যাপটপটা একটু গন্ডগোল করছে, তো সেই কারণের জন্য ওটাকে একটু দেখিয়ে নিয়ে আসতে হবে ডাক্তারকে আর কি। ঠিক আছে, আসছি।
আর এখন মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এই যে চিংড়ি মাছটা করে নিচ্ছি, আর একটু ধনে পাতাটা জলে ভিজিয়ে রেখেছি। ইলিশ মাছগুলো বার করে রেখেছি ফ্রিজ থেকে, কালকেই সব বাজার টাজার করেছিলাম।
আনারস খেতে ভালো লাগে, ছাড়ানোর সময় কিন্তু খুব সাবধানে ছাড়াতে হয়। কেন জানিস?
হাত কেটে যায়।
না, তার থেকেও বড় কথা, এই যে চোখগুলো দেখছিস, এইগুলো যদি প্রপারলি তুমি এলিমিনেট না করো তাহলে ও তোমাকে একদম বুঝিয়ে দেবে।
হ্যাঁ, চুলকাবে।
এই নাইফগুলো কিন্তু বেশ ভালো।
হ্যাঁ, মা কিনেছে।
এটা ফেল করে গেল, এর একদম ধার নেই।
বলো।
রেডি হয়ে গেছে, চোখ ফোকগুলো সমস্ত বার
হ্যাঁ, তুমি এবার একটা এই সিজনে দোকান দিয়ে দাও আনারসের, সেই ভ্যানে করে নিয়ে আস যায় না, আবার ছাড়িয়ে বিক্রি করে।
সব
আমি বাড়িতে রেখে খাবো বলে আর ছাড়ানোটা আনলাম না। তুমি ওই দোকানটা দিয়ে দাও, ভালো লাভ হবে, সাইড বিজনেস কিন্তু তোমার হয়ে যাবে।
দরকার নেই। দেখো, এটা আমি আনলে তুমি আমাকে বোধহয় পাগল করে দিতে যে পচা পচা পচা। তুমি এনেছো, দেখো কেমন জিনিস।
ওই জন্যই তো বলছি ছবিটা তুলে রাখো, আমার চেনা দোকানদারকে দেখাবো।
এই তো, মানে নিজের বেলায় আঁটি সুটি রেডি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও,
এবার ব্ল্যাক সল্ট আর চাট মশলা।
কত করে প্লেট?
তুমি ভিডিও করে দিচ্ছ, এই জন্য তোমারটা ফ্রি, আর আমি যেহেতু মাখছি তাই আমারটাও ফ্রি। প্রথমত তো তুমি পচা, মানে একটা সাইড একটুখানি খারাপ হয়ে গিয়েছিল, তো দেখি টেস্টটা ভালো। হ্যাঁ,
রিম্বি এখন আসবে কি করে? ও 4টে থেকে ইংলিশ ক্লাস দিয়েছে।
ও তাহলে আমি ওকে খাইয়ে আসি, দাঁড়াও। এই
খা।
এমন রে
ভালো ভালো।
আবার আমায় দে,
এই চলো ক্লাস করছে, চলো চলো চলো।
দে দে
এ বিছানায় পড়ে যাবে রে, এরকম করিস না,
দে দে দিয়ে দে, হয়ে গেছে, আর বেশি খাস না,
মা চিৎকার করবে। ওরে তাড়াতাড়ি খেয়ে নে, বিছানায় পড়ে যাবে।
তাড়াতাড়ি খা
আচ্ছা রিম্বিকে আমি একটা প্লেটে করে দিয়ে যাচ্ছি তোমার।
না, ওকে বেশি দিতে হবে না।
এই দিয়ে যাবে।
আর পিয়ালি কিন্তু খুব সুন্দরভাবে একটা অ্যাক্সিডেন্ট করেছে, এই দেখো
কাল জন্মাষ্টমী, আর নারকেল কাটতে কাটতে আমার হাতের এই
আর নিজের হাতে নিজে ছুরি।
আজকে কি অবস্থা করেছে আঙুলটা, হাতটার কি অবস্থা করেছে।
অবস্থা হলো, ছুরিটা প্রায় ঢুকে গেছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কাল একটা নতুন ব্লগের সাথে আবার তোমাদের সাথে দেখা হবে।